উপদেষ্টা নিয়ে ঝামেলা, মানে এই কোনো একটা উপদেষ্টার পদত্যাগ চান, নতুন কোনো উপদেষ্টা চান,
না, আমরা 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 কখনো কোনো ইন্ডিভিজুয়াল উপদেষ্টার পদত্যাগ চাইনি।
হুম হুম বা সরকার মানে ডক্টর ইউনূসের আন্ডারে ইলেকশনের ব্যাপারে আপনাদের কোনো আপত্তিও এই পর্যায়ে নাই।
না, এই পর্যায়ে আমাদের দল থেকে এরকম কোনো আপত্তি নেই।
কিন্তু যে নিরপেক্ষতার কথা আপনারা প্রশ্ন তুলছেন, সে নিরপেক্ষতা কার ব্যাপারে আসলে? মানে এটা কি ডক্টর ইউনূসের ব্যাপারে নাকি মানে কার ব্যাপারে?
এটা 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 এই এই নিরপেক্ষতার বিষয়টা হচ্ছে গোটা অন্তর্বর্তী সরকারের অবস্থানগত ব্যাপারে। যেরকম লন্ডন বৈঠক হয়েছে, লন্ডন বৈঠকের পরে কিন্তু আমরা আমাদের অবস্থান ব্যক্ত করেছি।
হুম হুম হুম
লন্ডন বৈঠকের পরে যেভাবে একটা দলের সাথে প্রেস ব্রিফিং হয়েছে, এটা বাংলাদেশের জনগণ সুন্দরভাবে নেয়নি। এটা বাংলাদেশের যে আমাদের পলিটিক্যাল কালচার, এটাকে খেলাপ করেছে। এছাড়াও বিভিন্ন জায়গায় ডিসিশন মেকিং এর ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক জায়গায় অধিকাংশ দলের মতামতকে উপেক্ষা করে একটা দলের প্রতি কিছুটা সমর্থন পুষ্ট তা দেখা গিয়েছে।
অর্থাৎ আপনারা ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে আপনারা প্রশ্ন তুলছেন,
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
না, আমরা ডক্টর ইউনূসের সরকারের যে সামগ্রিক ডিসিশনের ক্ষেত্রে জায়গা,
মানে মানে ডক্টর মান্নান, মানে বৈঠক করেছেন ডক্টর ইউনূস, আপনি অবস্থানের কথা বলছেন, সার্বিক সরকারের কথা বলছেন, কেন আপনি ডক্টর ইউনূসের কথা কেন বলতেছেন না যে তার নিরপেক্ষতা নিয়ে আপনার প্রশ্ন আছে?
না, ডক্টর ইউনূসের যে সমালোচনা বা তার ব্যাপারে আমাদের যে বক্তব্য, সেটা কিন্তু আমরা দলীয়ভাবে দিয়েছি, সেটা তো আমরা বলেছি, আমাদের অবস্থান ব্যক্ত করেছি।
হ্যাঁ,
এখানে তো আমরা কোনো কিছু বলছি না যে অমুকের প্রতি আমাদের ভালোবাসা আছে, অমুকের প্রতি আমাদের নাই, এটা তো আমরা বলছি না। কাজেই আমরা বলতে চাই যে প্রধান উপদেষ্টা তিনি যদি কোনো জায়গায় কি কোনো দিকে হেলে পড়েন, তাকে তো আমাদের বলার সুযোগ দিতে হবে।
হুম
তার অর্থ এই না যে আমরা তার প্রতি অসন্তুষ্ট বা তার কার্যক্রমে আমরা বিব্রত, এটা আমরা বলিনি।
আমরা তার বিরুদ্ধে বলছি, মানে জামাত ইসলামের অবস্থান হচ্ছে আমরা তার বিরুদ্ধে বলছি, কিন্তু তার বিপক্ষে আমরা অসন্তুষ্ট নই। ঠিক আছে, বোঝা গেল।
না, আমরা তো তাকে তার রাইট ট্র্যাকে রাখার জন্য আমাদেরকে বলতেই হবে এবং আমরা আরো বলবো।
ওকে, আপনারা আরো বলবেন, তবে তার বিরুদ্ধে আপনাদের কোনো অনাস্থা নাই, কিন্তু তার বিরুদ্ধে কিছু অসন্তুষ্টি আছে। আমি যদি এটাকে এইভাবে সামারাইজ করি।